কসবায় বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসভায় আলহাজ কবির আহমেদ ভূইয়া, বিএনপির ছেলেরা মাদকের সাথে জড়িত নয়। Staff reporter, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
Kamal Uddin, Saddam Hossain সহ প্রমুখদের নেতৃত্বে কসবা সদর সহ বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে মিছিলে মিছিলে জনসভায় কানায় কানায় নারী পুরুষের সমাগম ঘটে।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি আমি কমর ডালি, কসবা সাংগঠনিক অভিভাবক আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার আজকের বিশাল জনসভায়। জনসভার মুখ্য উদ্দেশ্য হল তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফট বিতরণ এবং আজকের বিশাল জনসভায় আপনাদেরকে আরেকটু বলে রাখি, রয়েছেন কসবার তুখোড় এককালের ছাত্র দলের সভাপতি, যুব দলের নেতা এবং বর্তমানে কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন। আমরা সরাসরি আজকে এই 31 দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ এবং জনসভাকে সফল করার জন্য আমার পিছনে দেখেছেন শত শত নারী পুরুষ দল বেঁধে বিশাল মিছিলের মাধ্যমে ওনারা যাবেন। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি কামাল উদ্দিন সাহেবের কাছে।
আজকে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে এবং লিফলেট বিতরণ উপলক্ষে আমাদের কসবা আখাউড়ার কোনো মানুষের নেতা, যিনি আমাদের সুখে দুঃখে মামলা হামলার শিকার হয়ে গুম ফেরত নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশনায় আজকের যে জনসভা হবে, এটা কসবার ইতিহাসে এই জনসভা একটি জনসমুদ্রের রূপ নেবে বলে আমি আশা করি। এখন যেখানে মহিলা পুরুষ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা ত্যাগী নেতাকর্মী, যারা অতীতে বিভিন্ন মিথ্যা মামলার শিকার হয়ে মাসের পরে মাস জেল খেটেছেন, আজকে তাদের সমন্বয়ে কসবার ইতিহাসে একটি তারেক রহমানের যে নির্দেশনা 31 দফা বাস্তবায়নের জন্য এবং যে লিফলেট বিতরণের যে কর্মসূচি, এটা একটা জনসমুদ্রের রূপ নেবে বলে আমি আশা করি। আজকে সময় এসেছে আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে প্রমাণ করে দেওয়া যে ত্যাগী নেতাকর্মীরা পাশে থাকলেই এই দেশে জনগণের কাছাকাছি গিয়ে আগামী দিনে কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে কবির ভাইকে ধানের শীষে ভোট দিয়ে বিজয় কিভাবে করতে হয়, এটা আজকে ত্যাগী নেতাকর্মীরা প্রমাণ করে দেবে।
সবাই বলো, কবির ভাই রব উঠেছে কসবাতে, সবাই বলে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।